আসসালামু আলাইকুম। আজ রোববার 8 ডিসেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে আউটপাস দিচ্ছে দূতাবাস, দালালের খপ্পরে পা না দেওয়ার পরামর্শ। কুয়েতে জেনারেটরের ধোঁয়ায় দুই বাংলাদেশির করুণ মৃত্যু, দেশে এলো লাশ। দুবাইয়ে বিরল আয়োজন, বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণবারের প্রদর্শনী। অন্যায়ভাবে সন্তানকে সাজা দেওয়ার অভিযোগ, কুয়েতে সংবাদ সম্মেলন করলেন প্রবাসী। লেবাননে ভালো নেই প্রবাসীরা, ঢাকায় ফিরেছেন 900 বাংলাদেশি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে অবৈধ হয়ে পড়া বাংলাদেশিরা দূতাবাসের আউটপাস সেবা নিয়ে দেশে ফিরছেন। জানা গেছে, ছুটির দিন ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের 4 দিনে আউটপাসের সেবা নিতে পারছেন প্রবাসীরা। ইতোমধ্যে আউটপাস গ্রহণ করা কয়েকজন প্রবাসী নিজেদের অভিজ্ঞতা তুলে ধরে দূতাবাস কর্মকর্তাদের প্রশংসা করেছেন। এ সময় দেশে ফেরার জন্য আউটপাস নিতে ইচ্ছুক ব্যক্তিদের দালালের পাল্লায় না পড়ার পরামর্শ দেন তারা।
আমি এখন আসছি সরাসরি মানে বাংলাদেশ এম্বাসিতে। আমি আমার ভিসা পতাকা অনেক আগে মানে ইয়ে হয়ে গেছে, তো অনেকে অনেক কিছু বলছে, মানে এখন সরাসরি আমি আসছি। সুবিধা আমি খুব সুবিধা পাইছিলাম, এখন বাংলাদেশে চলে যাচ্ছি। এখানের মানে যারা কর্মকর্তা আছে, অফিসাররা আছে, খুব সুন্দরভাবে মানে আমাদের সাথে কথাবার্তা বলতেছে এবং কি আমাদের কাজগুলা অতি সহজে হয়ে গেছে।
আমি দীর্ঘ অনেক দিন যাবত ওমানে আছি। আজকে যাওয়ার জন্য প্রসেসিং করতে আসছি ওই আমাদের বাংলাদেশ এম্বাসিতে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট হয়েছি এসে নিজেই। কেউ দালালের মাধ্যমে না এসে নিজেই আসতে পারলে এটাই সবচেয়ে বেটার হয়।
আমি দীর্ঘদিন যাবৎ এই ওমানে অবস্থিত অবৈধভাবে। আলহামদুলিল্লাহ এখানে এসে দালালের মাধ্যমে না এসে আমি ডাইরেক্ট সরাসরি এসে আমার সমস্ত কাগজপত্র আমি নিজে রেডি করে সবকিছু রেডি করলাম। আলহামদুলিল্লাহ কোনো হয়রানির শিকার হতে হয় নাই।
আমি এখানে এম্বাসি আসে অনেক সম্মানের দিকে নিয়ে আমি আউটপাসে ফর্ম নিয়ে চলে যেতেছি। তো আপনারা সবাই হয়রানি না করে সবাই এম্বাসি চলে আসেন।
কাগজপত্র কিছু নাই, এখন আসলাম এখানে আউটপাসের জন্য। তো এখানে কর্মকর্তা যারা তাদের ইয়াতে মনে করেন না কোনো কিছু হয়রানি না হয়ে আমি সরাসরি আসলাম এখানে, কোনো কিছু হয়রানি হওয়া লাগে নাই। তো এই আপনারা যারা আছেন আমাদের মতন তারা এখানে সরাসরি চলে আসেন।
যারা আমাদের মতো ব্লক করা যারা আছেন, আউটপাসে যাচ্ছেন, সরাসরি সবাই এম্বাসিতে চলে আসবেন, ভালো সুবিধা আলহামদুলিল্লাহ।
সাম্প্রতিক সময়ে জনশক্তি রপ্তানির এক সময়ের শীর্ষ গন্তব্য ওমানে কিছুটা খারাপ সময় পার করছেন কর্মীরা। তাই অবৈধ হয়ে পড়াদের অনেকেই আউটপাস নিয়ে দেশে ফিরতে আগ্রহী। দূতাবাস সূত্রে জানা গেছে, নিয়োগকর্তা ব্লকড করেছে কিংবা লেবার কোর্টের রেকমেন্ডেশন রয়েছে এমন প্রবাসীদের অনুকূলে ট্রাভেল পারমিট বা আউটপাস ইস্যু করছেন তারা। এক্ষেত্রে একদিনে সর্বোচ্চ 15 জন এই সুবিধা নিতে পারবেন বলেও জানা গেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
কুয়েতের তাঁবুর ভেতর জেনারেটরের ধোঁয়ায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে সিলেটের বিশ্বনাথের দুই প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে শ্যালক ভগ্নিপতি। রোববার সকালে তাদের লাশ বাড়িতে আসলে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। দুই প্রবাসীর মৃত্যুতে এলাকায় শোকের মাতম বইছে। মৃত্যু হওয়া প্রবাসীরা হলেন পৌর এলাকার নরসিংপুর গ্রামের কয়েস মিয়া ও উপজেলার শাখারিকোনা গ্রামের রাসেল আহমদ। পারিবারিক সূত্রে জানা গেছে, কয়েস মিয়া কুয়েতের মরুভূমি এলাকায় একটি তাঁবুতে বসবাস করতেন। গত মঙ্গলবার তিনি শারীরিকভাবে অসুস্থ হলে তার শ্যালক রাসেল আহমদ তাকে দেখতে আসেন। ওই দিন কয়েসকে দেখাশোনার জন্য রাতে রাসেল সেখানেই থেকে যান। মঙ্গলবার রাতে অতি ঠান্ডার কারণে তারা তাঁবুর ভেতরে জেনারেটরের মাধ্যমে হিটার চালিয়ে ঘুমিয়ে পড়েন। সকালে নিথর পড়ে থাকতে দেখে তাদের উদ্ধার করে আল সাবা হাসপাতালে নিয়ে যান প্রতিবেশীরা। হাসপাতালের রিপোর্টে জানা যায়, জেনারেটরের ধোঁয়ায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে তাদের মৃত্যু হয়। রোববার সকালে নিজ বাড়িতে লাশ আসলে দুপুরে কয়েস মিয়াকে দাফন করা হয়। আর রাসেল আহমেদের বাড়ির শাখারিকোনা গ্রামে জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। কয়েস মিয়া দীর্ঘদিন সৌদি আরব থেকে দেশে ফিরে গত 3 মাস আগে কুয়েতে যান। তিনি এক ছেলে ও এক মেয়ের বাবা। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ে প্রদর্শিত হয়েছে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণবারের। শহরের ঐতিহ্যবাহী স্বর্ণের বাজার গোল্ড সুক এক্সটেনশন কর্তৃপক্ষ এ আয়োজন করেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী প্রদর্শনীতে স্থান পাওয়া বারটির ওজন 300 কেজির বেশি। এর মালিক আরব ধনকুবের এশা আল ফালাসির মালিকানাধীন খনি কোম্পানি এমিরেটস মিন্টিং ফ্যাক্টরি। আয়োজকরা বলছেন, এ প্রদর্শনী দুবাইকে স্বর্ণ ও মূল্যবান ধাতুর ক্ষেত্রে একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে তুলে ধরেছে। শনিবার শুরু হওয়া প্রদর্শনীটি শেষ হয় রবিবার। দুদিনের এই আয়োজনে দর্শনার্থীরা রেকর্ডধারী স্বর্ণবারটি কাছ থেকে দেখার বিরল সুযোগ পান। এছাড়া ব্যতিক্রমী বারটির সঙ্গে ছবি তুলে স্মৃতিময় মুহূর্ত ধারণ করেছেন কেউ কেউ। এটি গোল্ড সুক এক্সটেনশনের এমিরেটস মিন্টিং ফ্যাক্টরি শপের সামনে প্রদর্শিত হয়। এ আয়োজন দুবাইয়ের স্বর্ণ ও মূল্যবান ধাতুর শিল্পে উদ্ভাবন ও উৎকর্ষের প্রতি প্রতিশ্রুতি ব্যক্ত করছে। এর আগে জাপানে 250 কেজি ওজনের একটি স্বর্ণবার প্রদর্শন করা হয়েছিল।
সেখান থেকে অনুপ্রাণিত হয়ে দুবাইয়ের প্রদর্শনীটির আয়োজন করা হয়। এটি দুবাইকে বিলাসিতা ও বাণিজ্যে একটি শীর্ষস্থানীয় শহর হিসেবে তুলে ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছেন আয়োজকরা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সন্তানের মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছেন এক কুয়েত প্রবাসী। তার অভিযোগ, বিগত সরকারের আমলে সন্ত্রাসীরা চাঁদা না পেয়ে যশোরে থাকা সন্তান মেহেদী হাসান রাজার উপর আক্রমণ করে। পরে কিছু অসাধু পুলিশের সহায়তায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে আইনের অপব্যবহার করে যাবজ্জীবন সাজাও দেওয়া হয়। এসব অভিযোগ এনে গত বৃহস্পতিবার রাতে সালমিয়া ভোজন বাড়ি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেছে কুয়েত প্রবাসী বাংলাদেশি শেখ মোহাম্মদ ফজলুল করিম টুটুল। এই প্রবাসী দীর্ঘ 36 বছর ধরে কুয়েতে আছেন। সংবাদ সম্মেলনে তিনি মামলাটি মিথ্যা এবং দুর্নীতিগ্রস্ত আখ্যায়িত করে তা প্রত্যাহার করে পুনরায় নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। তিনি কুয়েতের বাংলাদেশ দূতাবাসের কাছেও দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুপারিশ করতে আবেদন করেছেন। এর পাশাপাশি জেলা প্রশাসক, পুলিশ সুপার, প্রবাসী কল্যাণ ডেস্ক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে এর অনুলিপি পাঠিয়েছেন।
এই কেসটা আপনাদের মাধ্যমে, সরকারের মাধ্যমে, বর্তমান সরকারের মাধ্যমে, যেহেতু বর্তমান সরকার নিরপেক্ষ সরকার, এনাদের মাধ্যমে এই কেসটা তদন্ত করে এই কেসের সুষ্ঠু বিচার আমি দাবি করতেছি। এই কেসে যারা দোষী তাদেরকে আমি সাজা চাচ্ছি। যদি আমার সন্তান দোষী হয়, আমার সন্তানের সাথে আমাকেও সাজা দেওয়া হোক, এ আমার আপত্তি নেই। কারণ আমি এর সুষ্ঠু তদন্ত চাচ্ছি। যারা এই সন্তান কার্যক্রম ঘটিয়েছে তারা বহাল তবিয়তে এ স্থানে ঘুরে বেড়াচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, সুষ্ঠু তদন্ত করেন, একদম পরিষ্কার হয়ে যাবে আপনার কাছে আয়নার মতন। সমস্ত পেপার আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
লেবানন থেকে দেশে ফিরতে নিবন্ধন করা 1800 বাংলাদেশের মধ্যে গত বুধবার 64 জন এবং বৃহস্পতিবার 105 জন সহ এ পর্যন্ত 900 জন ঢাকায় ফিরেছেন। বাকিদেরও পর্যায়ক্রমে ফিরিয়ে আনা হবে। স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে দেশে ফেরা এক প্রবাসী বিমানবন্দরে বলেন, বর্তমান লেবাননের পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু যুদ্ধবিরতি বা 2 মাস আগের চিত্র ছিল খুবই ভয়াবহ। লেবাননে প্রায় 8 বছর ধরে থাকা আরেক প্রবাসী যুবক সেখানকার পরিস্থিতি নিয়ে বলেন, প্রবাসীদের অনেকেই কষ্টে আছে, কেউ রুমে থাকতে পারে না, খাবারও ভালো মতো খেতে পারছে না। এদিকে বাংলাদেশিদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিতে সরকারের সঙ্গে কাজ করছে জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা IOM। গত 23 সেপ্টেম্বর থেকে লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত 2600 জনের বেশি নিহত হয়েছেন। বিশ্বব্যাপী নিন্দার মুখে একটা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হলেও এক সপ্তাহ না যেতেই আবারও মুসলিম প্রধান দেশটিতে হামলা চালিয়েছে উগ্র ইহুদিবাদী দেশটির সেনারা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে আউটপাস দিচ্ছে দূতাবাস, দালালের খপ্পরে পা না দেওয়ার পরামর্শ। কুয়েতে জেনারেটরের ধোঁয়ায় দুই বাংলাদেশির করুণ মৃত্যু, দেশে এলো লাশ। দুবাইয়ে বিরল আয়োজন, বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণবারের প্রদর্শনী। অন্যায়ভাবে সন্তানকে সাজা দেওয়ার অভিযোগ, কুয়েতে সংবাদ সম্মেলন করলেন প্রবাসী। লেবাননে ভালো নেই প্রবাসীরা, ঢাকায় ফিরেছেন ৯০০ বাংলাদেশি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।